রথযাত্রার প্রাক্কালে কলকাতার ইস্কনের উদ্যোগে ৫৩তম কলকাতার রথযাত্রার বর্ণাঢ্য অনুষ্ঠানের সূচনাকালে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। কলকাতার গুরুদাস রোডে ইস্কনের কেন্দ্রীয় অফিসে উক্ত সাংবাদিক সম্মেলনে রথযাত্রা অনুষ্ঠানের পথনির্দেশ এবং বিশিষ্ট নাগরিক হিসাবে মুখ্যমন্ত্রীর উপস্থিতি এ বিষয়ে জানানো হয়। সাংবাদিক সম্মেলনে ইস্কনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন ইস্কন কলকাতার কো সহসভাপতি প্রভু বল্লভ চৈতন্য দাস, Iscon Kolkata মন্দিরের সহসভাপতি প্রভু অনঙ্গ মোহন দাস ও ইস্কন কলকাতার জনসংযোগ আধিকারিক প্রভু রাধারমন দাস।
Jawaharlal Nehru road, Esplanade crossing হয়ে SN Banerjee road, Moulali crossing, Phillips মোড়, Anandapalli, Park Circus crossing, 7 Point crossing, Shakespeare হয়ে শেক্সপিয়ার সারণী হয়ে হাঙ্গার ফুড স্ট্রিট, তারপরে ISKCON 3C Albert road, Shri মন্দিরে ভগবান প্রবেশ করবেন।
মাননীয় মুখ্যমন্ত্রী সুশ্রী mamata banerjee উনি 2টার সময় রথযাত্রা ইনগ্রেশনে আসবেন। প্রথমে উনি আমাদের মন্দিরে ভগবান রাধা গোবিন্দজি দর্শন করবেন, তারপরে ওখান থেকে জগন্নাথ রথের সামনে আসবেন। ওখানে কালচারাল প্রোগ্রাম অনেক হয়, ডোনা গাঙ্গুলি ডান্স ট্রুপ ওরা পারফর্ম করবে চিফ মিনিস্টারের সামনে। তারপরে ম্যাডাম রথে উঠবেন মহা আরতি করে। ওখান থেকে এবার দুটো আর ইনগ্রেশন হবে আদ্যাপীঠ মন্দিরের, ওদের আলিপুর দ্বারে একটা মন্দির উদ্বোধন হবে। তো ম্যাডাম আমাদের রথ থেকেই এখান থেকেই উদ্বোধনটা হবে।
রথযাত্রার মাহাত্ম্য ব্যাখ্যা করেন প্রভু বল্লভ চৈতন্য দাস ও প্রভু অনঙ্গ মোহন দাস।
রথযাত্রা করেছিলেন মহাত্মা গান্ধী রোডে। ওনার জন্ম টালিগঞ্জে হয়, বড় হয়েছেন মহাত্মা গান্ধী রোডে, পড়াশোনা করেছেন মতিশীল স্কুল, তারপরে স্কটিশ চার্চ কলেজে। রথযাত্রা একটা ভারতের সাংস্কৃতিক ঐতিহ্য। বিশেষ করে রথযাত্রা যে হয়, যে সমস্ত গোপীরা বৃন্দাবনে যারা ভগবান কৃষ্ণকে কুরুক্ষেত্রে যখন এসেছিলেন দ্বারকাবাসীরা, তারা দেখে খুব আনন্দিত হয়ে গেছে আর তারা নিয়ে যেতে চাইছে। তো তারা রথ থেকে অস্ত্র থেকে সরে নিজে রথ টেনে ভগবানকে বৃন্দাবন নিয়ে যেতে চাইছেন। তো রথযাত্রা যে মাহাত্ম্য হচ্ছে, সে ভগবান দ্বারকা থেকে বৃন্দাবন যাচ্ছে, এটা হচ্ছে রথ মাহাত্ম্য। ভক্তদের এটা পরম সৌভাগ্য আমরা অনেকবার একটা আমাদের সংস্থাপকাচার্য উদাহরণ দেন কি যদি কেউ অসুস্থ আছে, ডাক্তার যায় বাড়ি, কিন্তু যদি খুব অসুস্থ কেউ থাকে, ক্ষমা করবেন, যখন মানে আমরা যাই ডাক্তার কাছে, কিন্তু খুব অসুস্থ থাকলে ডাক্তার আমাদের কাছে আসে। ওইভাবে কৃপালু জগন্নাথজি, আমরা এতই অসুস্থ আর আমরা মন্দির যাব না, যেতে ছেড়ে দিয়েছি, ভগবান নিজে এসে রাস্তা উপরে সবাইকে গিয়ে গিয়ে দর্শন দেন। একটা বিশেষ জিনিস যে আছে, Rathajatra, Rathajatra হচ্ছে is an example of unity. কোনো কাস্ট, কালার, ক্রিড কিচ্ছু দেখে না ভগবান। ভগবান যাকে যাকে যে কেউ যে কোনো কাস্ট হোক না কেন সবাইকে আশীর্বাদ করেন। কেউ যদি ভগবানকে রথে দেখে, যদি কেউ মুসলমান আছে, হিন্দু আছে, খ্রিস্টান, শিখ, ইসাই, জয় জগন্নাথ বললো, ওর পুনর্জন্ম হবে না। ডোলেছে ডোলে গোবিন্দ চাপেছে মধুসূদন রথে তো বামন দ্রষ্টুয়া পুনর্জন্ম না বিদ্যতে। মানে ভগবানের রথে যদি কেউ দর্শন করে ওর পুনর্জন্ম হয় না। হিন্দু হোক, মুসলমান, শিখ, ইসাই, সবাইকে ইউনাইট করে। আমরা একবার দেখেছিলাম পার্ক সার্কাসে Rathajatra মেলা লেগেছিল, বুরখা পরে পরে সবাই আসছে দর্শন করতে, ভগবানের খিচুড়ি পাচ্ছে। ইউনিটি, আজ পর্যন্ত কোনো কিছু অসুবিধা হয়নি। It's a festival of unity, it's a festival of get together of all the caste, colour, creed, এটা আমি বলবো।
জগন্নাথের এই রথযাত্রাকে পতিত পাবন যাত্রা বলা হয়। ভগবান জগন্নাথ হচ্ছেন এমনই একজন বিগ্রহ যিনি নিজে একা একমাত্র বিগ্রহ, যিনি মূল বিগ্রহ হয়েও রত্ন সিংহাসন থেকে বেরিয়ে তার ভক্তদের কাছে যোগদান করেন এবং কৃপা দান করেন। এবং শাস্ত্রে সেজন্য বলা হচ্ছে কলিযুগের যিনি সবথেকে কৃপাময় বিষ্ণু বিগ্রহ হচ্ছেন জগন্নাথ। এবং সেই জন্য এই জগন্নাথ দেবের Rathajatra সম্পর্কে পদ্মপুরাণ এবং বিভিন্ন পুরাণে বর্ণনা করা আছে যে একবার যদি জগন্নাথ কেউ রথে দেখে তারা পুনর্জন্ম হবে না। সেজন্য আমরা চাই যে প্রতি বছর ইসকন আয়োজিত এই kolkata রথযাত্রায় আপনারা সবাই অংশগ্রহণ করুন এবং নিজের মানব জীবনকে ধন্য করুন। হরে কৃষ্ণা।
ক্যামেরায় কিংশুক চক্রবর্তীর সঙ্গে সুজাতা সিং, ATN Bangla, Kolkata.